শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশ ‘নীরব এলাকা’ ঘোষণার ৩ মাস পার হলেও কমেনি শব্দ দূষণ। উল্টো দূষণ বেড়েছে ১%। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের গবেষণায় এমন চিত্র উঠে আসে। বিশেষজ্ঞরা বলছেন, আইনি সীমাবদ্ধতা ও জনসচেতনতার অভাবে শব্দ দূষণ কমানো যাচ্ছে না। অপু খন্দকারের ক্যামেরায় শিউলি শবনমের রিপোর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশের ৩ কিলোমিটার নামে মাত্র নীরব এলাকা, যেখানে গড় শব্দ দূষণের মাত্রা ৯০ ডেসিবেল, যা আদর্শ মানমাত্রার দ্বিগুণের বেশি। কেউ জেনে কেউ না জেনেই প্রতি মুহূর্তে করে যাচ্ছে এমন শব্দ সন্ত্রাস।
মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে মনে থাকে না।
হরেন দেওয়া যায় না, আমার ভুল হয়ে গেছে।
সামনে গাড়ি থাকে, না হলে তো শোনে না, গাড়িতে আগে নেয় না, সেজন্য হরেন দিতে হয়।
গবেষণায় দেখা যায়, বিমানবন্দরে ঢোকার পথে গড় শব্দমাত্রা ৮৯.৬৮ ডেসিবেল, যা আগের চেয়ে ০.৫৪% বেশি। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার প্রতিটি নীরব এলাকায় গ্রহণযোগ্য মাত্রার বেশি শব্দ দূষণ। শব্দ দূষণ নিয়ন্ত্রণে পুলিশের কাছে শব্দ পরিমাপক আধুনিক যন্ত্র না থাকা, নীরব এলাকায় যথাযথ সিগন্যাল ও রোড ম্যাপিংয়ের অভাবকে দায়ী করছেন তারা।
দূষণকারীদের সরাসরি ম্যাজিস্ট্রেটের অনুপস্থিতিতে পুলিশ জরিমানা করতে পারেন না। আর যাত্রী এবং চালকরা ওই এলাকাটি যে নীরব এলাকা সেটি কোনো ভালোভাবে তারা বুঝতে পারছে না। অর্থাৎ রাস্তাতে যদি একটা কালার করে দেওয়া যেত সাদা বা গ্রিন, এবং দৃষ্টি আকর্ষণ করার মতো যদি কিছু করা যেত ড্রাইভারদের, তাহলে এটি কার্যকর করা যেত।
সহ্য ক্ষমতা ৪৫ থেকে হলো ৫০ ডেসিবেল, কিন্তু এখানে অনেক অনেক জায়গায় আমরা দেখছি যে ১১০, ২০ চলে যায়, যেটা আমরা মনে করি যে এরকমভাবে চলতে থাকলে বধির জাতিতে আমরা হচ্ছিল পরিণত হব।
সাধারণ মানুষকে সম্পৃক্ত ও সচেতন করে ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করা না গেলে অবস্থার পরিবর্তন হবে না বলে মনে করছেন পরিবেশবাদীরা।
হঠাৎ করে আমি নীরব এলাকা হচ্ছিল ঘোষণা করলাম, সেটাকে যদি আমরা কাজ না করি তাহলে রেজাল্টটা ওরকমভাবে আমরা হলো পাইনি। এটা হলো কন্টিনিউয়াস হলো প্রসেসের মধ্যে হলো থাকা, এবং শব্দ দূষণের যে হয়তো কখনো ৫০০ টাকা বা ২০০ টাকা হলো জরিমানা, সেরকম কোনো কোনো বিধিই কিন্তু এখনও হচ্ছিল তৈরি হয়নি।
জনগণের সচেতনতা, এটাকে প্রচার করা, বিশেষ করে ড্রাইভারদেরকে সচেতনতার মধ্যে আনা, তাদেরকে জানানো নীরব এলাকার বিষয়ে, এবং সাধারণ মানুষকে সম্পৃক্ত করে ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করে, এটি একটি হোলিস্টিক অ্যাপ্রোচ।
হাইড্রোলিক হর্ন আমদানি এবং স্থানীয় পর্যায়ে উৎপাদন বন্ধ করার ওপর জোর দিচ্ছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের শব্দদূষণ বিধিমালায় শাস্তির কোনো বিধান নেই। এমন প্রেক্ষিতে তাৎক্ষণিক মামলার ক্ষমতা পুলিশকে দেওয়া গেলে এবং জরিমানার বিধান রেখে আইন সংস্কার করা গেলে শব্দ দূষণ কাঙ্ক্ষিত মাত্রায় কমিয়ে আনা সম্ভব। বিমানবন্দর এলাকা থেকে শিউলি শবনম, Ekushey Television, ঢাকা।